এসেছে, মধ্যমানের এসেছে, অপেক্ষাকৃত সহজ।
কোনো খরচা নেই।
না, সে তো যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষাতেই থাকে, তুলনামূলক সহজ মনে হয়েছে। এবার তো পড়ার সুযোগ তো আমাদের তো হয়নি, এখন দেখা যাক কি হয়।
কেন সহজ কেন মনে হচ্ছে?
মানে তুলনামূলক সহজ মনে হলো, আমার ব্যক্তিগত মতামত, তুলনামূলক সহজ মনে হলো।
2016-র প্যাটার্নেই বলেছিল তো।
নতুনদের সঙ্গে পরীক্ষা দিলেন আপনারা, মানে একদম যারা নিউ কামার তাদের পরীক্ষা কিরকম লাগছে?
নতুনদের সাথে আমার তো দুঃখ লাগছিল যে আমি বা আমরা যোগ্য শিক্ষকরা, আমরা বিদ্যালয়ে এই পরীক্ষার ইনভিজিলেটর থাকার কথা, সেইখানে মাথা নিচু করে পরীক্ষা দিলাম, আবারও সেই একই পরীক্ষা। হ্যাঁ, আবারও সেই একই পরীক্ষা, কারা চাকরি চুরি করলো তার দায় নিয়ে এসএসসি 2016 প্যানেলের যোগ্য শিক্ষকদের শিক্ষিকাদের আবার পরীক্ষায় বসতে হলো। এটাই তো লজ্জার বেদনার।
যারা ইনভিজিলেটর
2016-র থেকে টাফ হলো না?
তাদের সঙ্গে আপনার পরীক্ষা দিচ্ছেন, তারা আছে আপনার সতীর্থ, এই বিষয়টি কি বলবেন?
ঠিক আছে, আমার পরিচিত অনেকেই, আমি তো এই এলাকারই ছেলে, তো তারা তাদের দায়িত্ব পালন করছে। আমাদের খারাপ লাগছে এটাই যে আজকে হয়তো আমি কোনো বিদ্যালয়ে ইনভিজিলেটর হিসেবে থাকতাম, সেই জায়গায় দুর্নীতির ভয়াবহ রূপ কতদূর হতে পারে যে সেখানে আমরাই ছাত্র হয়ে বা পরীক্ষার্থী হয়ে আমরা পরীক্ষা দিলাম।
বলছি দাদা, ভিন রাজ্য থেকে বিহার, উত্তরপ্রদেশ থেকে হাজার হাজার পরীক্ষার্থী এসছে এবং বিহার থেকে বা তারাও খুব শিক্ষিত, তাদের ওখানে নিয়োগ নেই, সেই জন্য তারা এই রাজ্যে পরীক্ষা দিতে এসেছে। কি বলবেন?
হ্যাঁ, সারা দেশেই তো বেকারত্ব রয়েছে, এটা তো অস্বীকার করার কিছু নেই। তো পশ্চিমবাংলায় এই পরীক্ষাটায় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিল ফ্রেশ সিলেকশন এসএসসি 2016 প্যানেলে, কিন্তু রাজ্য সরকার সবাইকে মিশিয়ে দিয়েছে, সেখানে ভিন রাজ্যের লোকেরাও আবেদন করেছে এবং অন্যান্য রাজ্যের যখন পরীক্ষা হয় তখন এ রাজ্যেরও ছেলেরা পরীক্ষায় বসে। এখন যাই হোক, এইগুলো যারা পলিসি ডিসিশন করে, স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকার, তাদের এই বিষয়টা দেখার বিষয়।
আপনাদের সঙ্গে যারা ছিলেন তাদের অনেকেই আজকে কালো পোশাক পরে পরীক্ষা দিয়ে
হ্যাঁ, ঠিক করেছে, আমি সমর্থন করি। প্রতিবাদ তো সবে শুরু হবে, আবার দেখুন পরীক্ষাটা, কারণ আমাদের চাকরিহারাদের কোনো উপায় নেই।
সরকার নির্বাচিত প্রতিনিধিরা ঠেকিয়ে দিয়েছে। তো তারা মুখ বুজে এই অপমান সহ্য করে তারা পরীক্ষায় বসলো। দেখবেন 14ই সেপ্টেম্বর পার হতে দিন দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই চলবে। এটা বড় সড়ো একটা দুর্নীতিকে ঢাকার জন্য এই পরীক্ষা। প্রশ্ন কেমন হয়েছে, কি বসলো, এটা কথা নয়। আমাদেরকে কেন পরীক্ষায় বসতে হলো, কেন পরীক্ষায় বসতে হলো আমাদেরকে? চাকরি চুরি করলো কে, কেন বসতে হলো আমাদের? যোগ্যদের অবিলম্বে তালিকা প্রকাশ করুক, তারপর দেখা যাবে। পরীক্ষা পরীক্ষার মতো হলো, যোগ্যদের তালিকা নেব। 14ই সেপ্টেম্বরটা শুধু যেতে দিন, নির্ভুল এবং নিখুঁত। হ্যাঁ, আন্দোলনের ঝাঁজ বাড়বে, দেখবেন। এই যে বিগত 1.5-2 বছরের যে লড়াই, দুইবারের অনশন, যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলোকে পাথেয় করে আমরা সব এক হয়ে নামবো।
দাদা, আপনি পরীক্ষা যাওয়ার আগে বলেছেন যে যোগ্য শিক্ষকদের জন্য সুপ্রিম কোর্টে যাবেন, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, যোগ্যদের তালিকা পাবার জন্য আমরা আইন মেনে, সংবিধান মেনে লড়াই অংশগ্রহণ করব। ওই যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, যে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করব যে বাংলায় একটা দুর্নীতি চলছে, পশ্চিমবঙ্গ সরকার সংবিধানকে শপথ নিয়ে এই কাজ করেছে, school service commission autonomous body তারা অযোগ্যদের তালিকা দিয়ে বলছে আমরা চোর, আপনি তাদেরকেই নিয়োগ করতে বলেছেন। এই যোগ্যদের তালিকা নিয়ে আমরা যাব, যে আমাদের প্রয়োজন হলে দ্বিতীয়বার সিবিআই তদন্ত করুন। কিন্তু কেন কেন ভারতবর্ষের একটা রাজ্যে, পশ্চিমবঙ্গ নামক রাজ্যটিতে কেন যোগ্য শিক্ষকদের এই পরিণতিতে যেতে হলো, এর দায় কার? আমরা যাব, বিচার ব্যবস্থার কাছে যাব, আর সর্বত্রই যাব, কারণ এই জায়গাটা আমরা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই। এত সহজে মানার জন্য আমরা তৈরি নেই। আমরা যোগ্য ছিলাম, যোগ্য আছি, এটাই শেষ কথা আমাদের।
দাদা, যেটা নিয়ে এত কিছু স্বচ্ছতার প্রশ্ন ছিল, আজকে পরীক্ষা দিলেন, এবারের এই প্যানেল নতুন করে যে নিয়োগ হচ্ছে, মনে হয় আবার স্বচ্ছ থাকবে?
দেখুন, এটা তো সবাই বোঝে, একটা চোর, সে নিজে বলছে আমি চোর, স্বীকার করে স্ট্যাম্প দিয়ে অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে বলছে আমি চুরি করেছিলাম, তার এখন স্ট্যাটাস এসে তার লজ্জা নেই। তাহলে তিনি পরীক্ষা নিচ্ছে, মানুষের আশঙ্কা আছে। আমি যেহেতু এই পরীক্ষায় অংশগ্রহণ করেছি, আমার আবেদন থাকবে এসএসসি 2016 প্যানেলে যেমন দুর্নীতি হয়েছে, এই পরীক্ষা যেহেতু হচ্ছে, এটাই দুর্নীতি করবেন না। 10 বছর ধরে নিয়োগ নেই, মেধার ভিত্তিতে নিয়োগ হোক।
আমি চাকরি পাই আর না পাই, আমি পড়াশোনা করতে পারিনি, এটা বাস্তব সত্য। কিন্তু যে সকল আমার পশ্চিমবাংলার চাকরি প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে পড়াশুনো করেছে, শিক্ষকতার মতো একটা মহান পেশাকে অবলম্বন করবে বলে, তাদের যেন মেধার উৎকর্ষতার ভিত্তিতে চাকরি হয়, এটুকু আমার আবেদন থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।